এই বিশ্বের সবচেয়ে ধনী ভিখারি ভারতেরই বাসিন্দা। সম্পত্তির অঙ্ক শুনলে বিশ্বাস হবে না আপনাদেরও। যে কোনো অর্থনীতিতে ভিখারির রোজগার নামে একটি আলাদা অধ্যায় থাকে। যাদের মনে হয় কেন থাকে, তাদের এই কাহিনী শুনলে সব পরিষ্কার হয়ে যাবে। বিশ্বের যে কোনো দেশেই যাওয়া যাক না কেন, সেখানে ভিখারি খুঁজে পাওয়া যায়। ভারতের আসমুদ্র হিমাচলের যেখানেই যাওয়া যাক, সেখানেই ভিখারি দেখতে পাওয়া যায়। বিশ্বের যত মানুষ ভিক্ষা করে জীবনযাপন করেন, তাদের মধ্যে সবচেয়ে ধনী ভিখারি কিন্তু রয়েছেন এই ভারতেই। আর যার মোট সম্পত্তির অঙ্ক শুনলে যে কেউ বেশ কিছুক্ষণ চুপ করে যেতে পারেন, কারণ বহু হোয়াইট কলার পেশার সঙ্গে যুক্ত মানুষও এত টাকা জমিয়ে উঠতে পারেননি যা তার 40 বছরের ওপর ভিক্ষা জীবনে রোজগার করেছেন ভরত জৈন। আর কিশোর বয়স থেকেই ভিক্ষাবৃত্তির সঙ্গে যুক্ত ভরত এখন থাকেন মুম্বাই শহরে। ভারতের অর্থনৈতিক রাজধানী মুম্বাইয়ের বাসিন্দাই এখন বিশ্বের সবচেয়ে ধনী ভিখারি, যার মোট সম্পত্তির পরিমাণ 7.5 কোটি টাকার আশেপাশে। বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী 54 বছর বয়সী ভরত জৈন মাসে 70 থেকে 80 হাজার টাকা রোজগার করেন। ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস রেল স্টেশন বা আজাদ ময়দানের মতো জায়গাতেই তাকে মূলত ভিক্ষা করতে দেখা যায়। আর ভিক্ষুক মানেই অতি দিন আর দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী, প্রতিদিন দুবেলা ভালো করে খাবার জোটে না, এই ধরনের যে ধারণা অনেক মানুষের মনে রয়েছে তা সম্পূর্ণ বদলে দিয়েছেন ভরত জৈন। আর ভিক্ষাকে তিনি আকর্ষণীয় এক পেশার রূপ দিয়ে দিয়েছেন। মুম্বাইতে দু কামরার একটি ফ্ল্যাটে থাকেন তিনি। নিজেকে এক অন্য উচ্চতায় তুলে নিয়ে যেতে পেরেছেন ভরত। ভারত তো বটেই, এমনকি বিশ্বের অনেক সংবাদ মাধ্যমেও প্রকাশিত হয়েছে ভারতের ভরত কথা।